ধর্ম মানুষকে শিক্ষা দেয় প্রকৃত মানুষ হওয়ার জন্যে, এবং মানুষের উচিত হচ্ছে আমাদের আশেপাশে যত।
না ভাই, না ভাই, এই সমস্ত এই সমস্ত বাজে কথা, উল্টাপাল্টা যা খুশি তা আপনি বলে যাচ্ছেন। ধর্ম মানুষকে কোথায় ভালো হওয়ার শিক্ষা দেয়? কে বলেছে এটা আপনাকে?
আচ্ছা, এখন ধর্ম বা মন্দ হওয়ার শিক্ষা দেয় এটা কোথায় লেখা আছে ভাই? জানতে চাচ্ছি একটু।
আপনি কোন ধর্মের মানুষ সেটা আগে বলেন।
আমি সনাতন ধর্মের মানুষ।
আচ্ছা, হিন্দু ধর্মের ভেতরে জাতপাত প্রথা নাই?
শুনেন, আগে আপনার একটা কথা বলি। আগে যান।
আপনি আগে সেই আমার প্রশ্নের উত্তর দেন, তারপর আপনি আরেকটা কথা বলবেন। যে হিন্দু ধর্মে জাতপাত প্রথা আছে নাকি নাই?
হ্যাঁ, বলুন বলুন। জাতপাত প্রথা আছে।
জাতপাত প্রথা কি মানুষের জন্য মঙ্গলজনক নাকি ক্ষতিকর?
এখন বিষয়টা হচ্ছে জাতপাত প্রথা যে বিষয়গুলো, এটা দেখ- দেখতে হবে যে আবার ধর্মশাস্ত্রে আছে কিনা, এটা জানতে হবে যে ধর্মশাস্ত্রে আছে কিনা।
ধর্মশাস্ত্রে অবশ্যই ধর্মশাস্ত্রে অবশ্যই আছে, ধর্মশাস্ত্রে অবশ্যই আছে।
হ্যাঁ,
এগুলো নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি।
এখন এখন জানতে হবে জানতে হবে জাত জাত শব্দ কাকে বলে, জাতটা আসলে কি।
একটু কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন।
বলুন বলুন।
ধর্মগ্রন্থে যে জাতপাত প্রথার কথা আছে খুব স্পষ্টভাবে আছে।
হুম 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 হুম।
এমনকি শূদ্ররা যদি ধর্মগ্রন্থ বেদ পাঠ করে তাহলে তাদের পাছার মাংস কেটে দিতে হবে, তাদের কানে সীসা ঢেলে দিতে হবে, এরকমের অত্যন্ত জঘন্য বর্বর সব কথাবার্তা লেখা আছে।
এখন আমার প্রশ্ন হচ্ছে, আসিফ ভাই শোনেন, আসিফ ভাই, হ্যাঁ বলুন বলুন বলুন।
এমনকি রাজা কথা শুনে নেন, কথা শুনে নেন। আপনি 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 যদি কথা মানে বর্বর করতে থাকেন তাহলে তো আপনাকে মিউট করে কথা বলতে হবে বা ব্যাকস্টেজ করতে হবে।
আচ্ছা বলুন বলুন বলুন।
মাঝখানে সাউন্ড করেন না কোনো, হ্যাঁ, একদম চুপ করে থাকেন, ঠিক আছে? রাজা রাম শম্ভুক নামক একজন শূদ্রকে হত্যা করেছিল। এটা মানে পরিষ্কারভাবে বাল্মীকি রামায়ণেই বলা আছে যে একজন শম্ভুককে, শম্ভুক নামক একজন শূদ্রকে সে ধর্মগ্রন্থ পাঠ করেছিল এবং ধর্মগ্রন্থ সম্পর্কে প্রচন্ড জ্ঞানী মানুষ ছিল। এই অজুহাতে রাজা রাম তাকে হত্যা করেছে। এবং আপনাদের যে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ তো একটা লুচ্চা, একটা মানে কাঠ লুচ্চা, হ্যাঁ, সে গোপনে মেয়েদের গোসল করার দৃশ্য দেখতো। হ্যাঁ, এই যে আপনারা যে শেখান আপনাদের বাচ্চাদেরকে, যদি আপনারা কৃষ্ণের জীবনী পড়তে দেন, আপনার বাচ্চা যদি পড়ে সেখানে যে কৃষ্ণ কি করতো, মেয়েরা যখন গোসল করতেছে নদীতে বা পুকুরে, তখন গাছে উঠা তারপরে লুকায় লুকায় দেখতো এবং জামা কাপড়, মেয়েদের জামা কাপড় নিয়ে দৌড় দিত, দৌড় দিয়ে লুকায় রাখতো জামা কাপড়গুলো। তখন মেয়েগুলা কি করবে, ভাই আপনারা আপনারা তো মানে আপনাদের এই ধর্মটা তো একটা ইফটিজার ধর্ম, হ্যাঁ, এই যে কৃষ্ণ তো একটা ইফটিজার, হ্যাঁ, এক কিছু মেয়ে গোসল এখন থামাতে পারেন না, এখন থামাতে পারেন না।
আচ্ছা, আমি কি আপনাকে থামাতে পারি? থামাতে পারি?
আপনাদের কৃষ্ণ লুচ্চা কৃষ্ণ, লুচ্চা কৃষ্ণ,
আচ্ছা বলুন। কিন্তু আপনি যা বলতেছেন, শুনেন, আপনি যা বলতেছেন এগুলো তো অবান্তর কথা, ইরিলিভেন্ট কথাবার্তা বলতেছেন।
অবান্তর কথা কেন?
ঠিক আছে, আপনি মন গড়া, আপনি তথ্য এবং তত্ত্ব না জেনে, এর বহির্গত ভাব না জেনে, আপনি শাস্ত্র না জেনে এই সমস্ত কথা বল।
অবান্তর কথা কেন? এগুলা তো ভাই মিউট করে রাখতেছি। এগুলো তো ভাই সব মুমিনে এসে বলে যে আপনি আপনি সংস্কৃত জানেন, আপনি এটা জানেন, আগের আয়াত পরের আয়াত, আগের ভার্স পরের ভার্স, এগুলো তো ভাই সমস্ত মুমিনে এসে বলে। এগুলো তো আমরা ভালোভাবে জানি যে আপনাদের ভেতরে জাতপাত প্রথা আছে, যেটা হচ্ছে অত্যন্ত মানে হিন্দু ধর্মের মতো নোংরা বর্বর অসভ্য ধর্ম, ইতর ধর্ম তো পৃথিবীতে আরেকটা নাই, যে ধর্মে নিজের ধর্মের মানুষকে ছোট করে রাখে, নিচু জাত করে রাখে, নিচু বর্ণ করে রাখে এবং তাদের উপরে অত্যাচার করে। হ্যাঁ, ব্রাহ্মণদের কি করতে হবে? ব্রাহ্মণদের সেবা করতে হবে। শূদ্ররা সবসময় ব্রাহ্মণদের সেবা করবে। ব্রাহ্মণ যদি মাইরাও ফেলে শূদ্রকে, তাইলেও তার কোনো বিচার নাই। হ্যাঁ, এই রকমের একটা সোসাইটি আপনারা তৈরি করতে চান, একটা ব্রাহ্মণ্য সোসাইটি আপনারা তৈরি করতে চান, যেখানে ব্রাহ্মণরা হবে হর্তাকর্তা এবং শূদ্ররা হবে নিচু জাত, তাদেরকে মেরে ফেললেও কোনো বিচার নাই, ব্রাহ্মণের কোনো বিচার নাই। আপনারা ভাই এত নোংরা একটা ধর্ম, এত নোংরা একটা ধর্ম, এবং এইগুলো এগুলো এই ধর্মের ভিতরে যে কি কি আছে, এত নোংরা নোংরা জিনিস আছে। আপনাদের যে ব্রহ্মা, সে একটা মেয়ে তৈরি করছে তার শরীর থেকে, হ্যাঁ, মেয়ে তৈরি করে এখন তার মেয়ে হয়, হ্যাঁ, সরস্বতী। এখন এই মেয়েটা দেখে উত্তেজিত হয়ে গেছে তার, এখন এটা মানে ধর্ষণ করতে, ধর্ষণ করবে সে, হ্যাঁ, নিজের মেয়েরে সে ধর্ষণ করবে। ধর্ষণ করার জন্য সে ইয়া হয়ে দৌড়ানো শুরু করছে পিছনে পিছনে। এইগুলো আপনাদের ধর্মগ্রন্থের ভিতরে লেখা যে নিজের মেয়েকে ধর্ষণ করার জন্য এই আকাশ পাতাল সে ঘুরে বেড়াইছে, দৌড়ে বেড়াইছে পশু হয়ে। হ্যাঁ, এইগুলো আপনাদের ধর্মগ্রন্থের ভিতরে লেখা। আপনাদের মনুসংহিতার মতো নোংরা বই, এটা তো আর পুরো মহাবিশ্বে আরেকটা খুঁজে পাওয়া যাবে না। মনুসংহিতার ভিতরে যে যে নোংরা কথা বলা আছে, কিন্তু অশ্রাব্য নোংরা কথাবার্তা বলা আছে। হ্যাঁ, আপনি যদি চান তাহলে আমি একটা একটা করে বের করে আপনাকে দেখাতে পারি, কিন্তু আপনি সংশয় ডট কমে ঢুকে হিন্দু ধর্ম সেকশনে গেলে সেখানে অসংখ্য এরকমের আমরা দিয়ে রেখেছি, অসংখ্য জিনিস আছে যেগুলো অত্যন্ত ঘৃণ্য, অত্যন্ত জঘন্য। মানে এইটা কেমন কথা যে একটা মানুষকে মানুষ হিসেবে আপনারা বিবেচনা করেন না, আপনারা বর্ণ দেখে বিবেচনা করেন। এই কোন বর্ণের লোক, নিচু বর্ণের হইলে তারা মানে ভালো চাকরি করতে পারবে না, ভালো পড়ালেখা করতে পারবে না, আর আপনারা মানে যারা ব্রাহ্মণ তারা হচ্ছে সব কিছুর হর্তা করতে হবে। এত জঘন্য একটা ধর্মের অনুসারী হয়ে আপনাদের তো ভাই লজ্জা হওয়া উচিত। আপনারা কিভাবে আবার গলা উঁচু করে কথা বলেন, এটা তো আমি বুঝি না ভাই। আপনাদের কি কোনো বিবেক বুদ্ধি নাই? আপনারা শত শত বছর যাবত নারীদেরকে শোষণ করেছেন, নারীদের সম্পত্তির পর্যন্ত অধিকার দিবেন না আপনারা। এখন মানে জঙ্গি হিন্দুগুলা লাফালাফি শুরু করছে, নারীদের সম্পত্তির অধিকার দিবে না। কি একটা তামসা! এই যে ভারতে যে বিজেপি সরকার, বিজেপি সরকারের মতো জঘন্য ইতর, মানে এই শিবসেনা, তারপরে হচ্ছে আর এস এস, এগুলা যে কত জঘন্য, কত বর্বর, কত অসভ্য, হ্যাঁ, মানে জঙ্গিবাদ কায়েম করে রাখছে, হিন্দু ধর্মের জঙ্গিবাদ কায়েম করে রাখছে, রাম রাম রাজত্ব নাকি কায়েম করবে। কি এর রাম রাজত্ব ভাই? এই সমস্ত কি আপনারা কি মানে আপনাদের কি কোনো সেন্স নাই?
আচ্ছা, আপনি কি আপনি কি কথা বলতে দিবেন নাকি নিজে সবকিছু বলবেন?
নিজেই সবকিছু বলবো, আমি নিজেই সবকিছু বলবো।
না, আপনি তো আপনি আমি তো আপনার সাথে ঝগড়া করতে আসি না আসি না, তাই না? আমি কি আপনার সাথে ঝগড়া করতে আসছি?
ঝগড়া তো করতে আসছি, আপনি আপনি আপনাকে যে প্রশ্ন করেছি,
আপনি আপনি যে থিওরিগুলো আপনি যে থিওরিগুলো দিয়েছেন, শোনেন, আপনি যে থিওরিগুলো দিয়েছেন ভালো কথা।
আমি কোনো থিওরি দিইনি, আমি কোনো থিওরি মিউট করে রাখতেছি, আমি কোনো থিওরি দেইনি, যেগুলো আপনাদের ধর্মগ্রন্থে পরিষ্কারভাবে বলা আছে।
আপনি প্লিজ আমার কথা শোনেন আপনি।
বিশেষ করে বর্ণবাদ, বর্ণবাদের কথা তো পরিষ্কারভাবে মানে ভগবত গীতাতে বলা আছে।
আরে ভাই, আপনি আপনি দু- দুই চোখে যা দেখেন, দুই চোখে যা আপনি যা পড়েন, যা বুঝেন, আপনি সবকিছু বুঝেন?
তো আমি কি বলদ নাকি?
আপনি যা পড়তেছেন, আপনি আপনি যেখান থেকে পড়ছেন, আপনি যেখান থেকে পড়ে
আমি কি বর্ণবাদ? আরে ভাই, আবারও কথা, একটা প্রশ্ন করে আবারও আপনি কথা শুরু করে দেন। প্রশ্ন করছেন, উত্তর তো নেন। প্রশ্ন করে আপনি আবার কথা শুরু করে দেন, আমি উত্তর দিতে গেলে আবার কথা শুরু করে দেন, এটা কেমন কথা? প্রশ্ন করবেন, তারপর তো উত্তরটা নিবেন, একটু ওয়েট করবেন তো, তাই না? আপনি কি ভাই একেবারে কাঠ বলদ দেখি আপনি, মানে বলদ হয়েছেন দেখে কি মানে কোনো মানে হিন্দু হয়েছেন দেখে কি বলদামের কোনো সীমা থাকবে না? আপনি বলেছেন আপনি আমি যা পড়ি তাই বুঝি কিনা। হ্যাঁ, পৃথিবীর অনেক কিছু আছে যেগুলো আমি বুঝি না, যেগুলো পড়লে আমি বুঝি না, কিন্তু আবার অনেক কিছু আছে যেগুলো পড়লে পরিষ্কারভাবে বোঝা যায় এবং সেগুলা সমাজ।
আপনি তো বল আপনি তো বলতে দিবেন নাকি?
ভাই, আপনি প্রশ্ন করছেন, আপনি প্রশ্ন বলদ কথাকার ব্যাক স্টেজে রাখতেছি, ব্যাক স্টেজে রেখে কথা বলবো।
আপনি নিজেই বোকার মতো।
আপনি আমি অনেক কিছু বুঝি, অনেক কিছু বুঝি না, এটা তো অবশ্যই প্রত্যেক মানুষই তো সবকিছু বোঝে না, হ্যাঁ। কিন্তু আমি যখন একটা জিনিস পড়ি তখন আমি সেই জিনিসটার আশপাশের জিনিসও খুব ভালোভাবে পড়ে দেখি যে এটার এটার আগে পিছে কি আছে এবং এটার আশেপাশে কি আছে এবং সেই আইনগুলা সমাজে কিভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে। আপনারা তো মানে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে মানে শোষণ করছেন, মানুষকে নির্যাতন করছেন বর্ণবাদের নামে। বর্ণবাদের পক্ষে হয়ে এখন আপনি মানে বর্ণবাদের সাফাই গাইবেন, মানে আপনাদের কি কোনো কমন সেন্স নাই? আপনার মানে হিন্দু হয়েছেন দেখে কি আপনার বলদ নাকি? এত বলদ হইতে হবে যে বর্ণবাদের পক্ষে সাফাই গাইতে হবে? বর্ণবাদের মতো জঘন্য নোংরা বিষয়ের সাফাই গাইতে হবে এখন আপনাদের? মানে আপনাদের ধর্মগ্রন্থ হচ্ছে এক একটা জিনিস ভাই, এক একটা জিনিস, কে কার সাথে করতেছে এটার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, এ বাপের সাথে করতেছে, সে তার সাথে করতেছে, সে তার সাথে করতেছে, কি একটা মানে জগা খিচুড়ি মার্কা মানে অশ্লীল একটা মানে মানে গ্রুপ গ্রুপে ধইরা ওরা করতেছে। মা মাও মারও ঠিক নাই, বাপেরও ঠিক নাই, কোথা থেকে কি হতেছে হইতেছে। আবার আপনারা যে এই যে ইয়া করেন, আপনারা এই যে ব্রাহ্মণ দিয়ে ব্রাহ্মণদেরকে দিয়ে আপনারা মানে ঘরের বউকে আপনারা ইয়া করান, হ্যাঁ, গর্ভবতী করান, এগুলোর বিধা বিধিবিধান তো মনুসংহিতার ভিতর খুব স্পষ্ট ভাবে আছে। এগুলা কি ভাই আমরা কি পড়লে কি বুঝি না? আমরা কি এত গাধা নাকি যে এগুলা পড়লে আমরা বুঝবো না যে ব্রাহ্মণ দিয়ে ঘোড়া দিয়ে, হ্যাঁ, ঘোড়া দিয়ে বউরে করানো, পাঁচ ভাই মিল্লা এক এক বউরে করানো, হ্যাঁ, এক মেয়েরে করানো, এগুলো তো আপনাদের ধর্মের অংশ, এগুলো কি আপনারা অস্বীকার করতে পারবেন? আমি তো এগুলা বের করে করে দেখাতে পারি একটা একটা, কিন্তু ভাই এত গাধা কেন? মানে বর্ণবাদের পক্ষ হয়ে এখন কথা বল শুনতে হবে আমার, এই শতাব্দীতে এসে বর্ণবাদের পক্ষে কথা বল কথা শুনতে হবে, এটা কেমন কথা? মানে এগুলো কি ভাই, কি?